ভাই, আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। আপনারা দুইজন যে একটা গাভী নিতে আসছেন, আমরা কি তাতে কোনো জোর জুলুম করা হয়েছে?
না না না।
গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমি বারবারই বলে থাকি, সরজমিনে আসলে দেখে শুনে পাঁচটা দেখে একটা নেবেন। দেখেন এই গাভীটা কিন্তু বিক্রি করা হয়েছে দর্শক। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দুই সেপ্টেম্বর রোজ সোমবার একটি গাভী বিক্রয় করেছি। ভাইরা আসছে রাজশাহী থেকে এবং কিভাবে আসছে, কিভাবে আমার সাথে যোগাযোগ হয়েছে ভাইয়ের মুখ থেকে শুনবেন বিস্তারিত। এবং ভিডিওতে শুরুতেই বলি, যে যেখান থেকে গাভী ক্রয় করেন সরাসরি আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। ভাই চলেন বড় ভাই কিভাবে আছে সেটাই দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
বড় ভাই কোথায় থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। আমার ভিডিও কিভাবে দেখছেন আপনি?
আমি আপনার ভিডিও ফেসবুকে পাইছি।
ফেসবুকে দেখে আসছেন।
জি
আচ্ছা, ফেসবুকে দেখে আসছেন। আইসা আপনি বলছিলেন আমি দেড় লক্ষ দিয়ে গাভী কিনবো, তাই না?
জি জি
আর আমি বলছিলাম ভাই দেড় লক্ষ টাকা একটু জাতমান ভালো গাভী নিতে হলে দুই লক্ষ পারে নিতে হবে কিন্তু, তাই না?
জি
যাই হোক, গাভীটা যে নিছেন ভালো লাগছে বিদায় কিন্তু আড়াই লক্ষ টাকা দিয়ে গাভী কিনছেন।
জি
প্রথম বিয়ানের চার দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে, গাভীটা নিচ্ছেন আড়াই লক্ষ টাকা দিয়ে, তাই না?
জি জি।
দর্শক, এখানে তো কোনো জোর জুলুম করা হয় নাই, আপনার ইচ্ছাতে নেওয়া হয়েছে।
না না। জি জি।
দাম চাইছি কিন্তু দুই লক্ষ ষাট হাজার, বেচা কেনা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক দর্শক কথা বাড়াবো না, আরেকটা বড় ভাই আছে। বড় ভাই কিভাবে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। আপনারা দুইজন যে একটা গাভী নিতে আসছেন, আমরা কি তাতে কোনো জোর জুলুম করা হয়েছে?
না না না।
আপনাদের ইচ্ছাতে তো নিয়েছেন, তাই না?
হ্যাঁ
গরুর বাটে যে চারটা ধার বাট ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, গাভী গরু কিনতে হলে ধার বাট, গাভীর মেন সম্পত্তি হচ্ছে চারটা বাট। এই চারটা বাট দেখে নিলে আর গাভী যে খাওয়াইলে দুধ হবে। আমরা যেভাবে খাওয়া দাওয়া করানো হয় সেটা যদি খাওয়ান তাহলে দুধ হবে, আর না খাওয়াইলে দুধ হবে না। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমি বারবারই বলে থাকি, সরজমিনে আসলে দেখে শুনে পাঁচটা দেখে একটা নেবেন। দেখেন এই গাভীটা কিন্তু বিক্রি করা হচ্ছে দর্শক। অন্য কোনো খামারে বা অন্য কোনো লোক নিয়ে আসলে এই গাভীটা কিন্তু এই দামে দিতে পারতাম না পারতাম না কখনো। সরাসরি আসলে কিন্তু এই আড়াই লক্ষ টাকা গাভীটা দিতে পারছি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, যদি কোনো লোক নিয়ে আইসে কোনো লোক মারফতে যদি আসতো তাহলে দুই লাখ সত্তর আশি দেওয়া লাগতো। কারণ একটা তৃতীয় পক্ষ যখন আসতো, তৃতীয় পক্ষ যে টাকাটা নেবে ওই টাকাটা আমি নেবো না, আমি আরো পাঁচ হাজার চেতায় নেবো। কারণ তৃতীয় পক্ষ যখন পনেরো হাজার নেবে, আমি তখন বিশ হাজার টাকা লাভ করব। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে সরাসরি খামারে। কারণ Rabi dairy farm hundred percent guarantee সহকারে গাভী ক্রয় বিক্রয় করে থাকে এবং প্রতিনিয়ত প্রান্তিক খামার থেকে কিন্তু রবি ডেয়ারি ফার্ম কালেকশন করে থাকে দর্শক। তাই কথা বাড়াবো না, আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন এবং প্রতিনিয়ত দেখার জন্য আরেকজনকে শেয়ার করে দেখানোর জন্য অনুরোধ রইল। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।